দুই হাজার আট সালে, দুই হাজার আটে আমাদের এক পাশাপাশি একটা ওই গ্রামের পশ্চিম দিকে একটা জায়গার নাম আছে অমতপুর। অমতপুর জায়গাটার উত্তর দিকে একটা জমি আছে বা নদী, ওই একটা আবার পানি নামার একটা চড়া নামছে, এই দিক দিয়ে আমাদের ফাঁসখানি জমি আছে। জমিটার কাছে আমি গেছি, যাওয়ার পরে দেখি একটা ছোটো বাচ্চা, প্রায় তিন ফুট থেকে আড়াই ফুট লম্বা। আরে অত ছোটো বাচ্চা, অত আমি গেছিলাম ওই আমার জমিটা ভাড়া দিবার লাগি, এটা গরু দেয়া ধান চাষ করছি, যে ধানগুলা খাওয়াইলা গরু দিয়া। দেখো ওই তিন রাত তিনটার সময় অথবা বা মনে প্রায় আড়াইটার সময় আমি গেছি। গেছি পরে গিয়ে দেখি না গরু তো পাইলাম না, একটা বাচ্চা আমার দি অমতপুর থেকে বরাবর গঙ্গানগরটা একটা গ্রামের নাম আছে, এই দিক দিয়ে খাই আবার সাইডে জমিটা আমার, এই খান্দি দিয়া বরাবর দক্ষিণ থেকে উত্তর দিকে রওনা দিছে। আমার দ্বারা গিয়ে আতাই ব্যথা তুলি দে। আমি কই এটা কি রে, তিন থেকে আড়াই ফুট বাচ্চাটা ও তো বালা করে কত হইতে কইতে পারতো না, এই বাচ্চা আমার বই দেখাইতেছে। আমি কই বুঝছি, তুমি দেখি তা আমি তোমার চিনছি। পরে যখন কইছি চিনছি, এ গেছে গঙ্গানগর। আবার আমি কেতের আইলের মধ্যে বইয়া মনে মনে বা মোবাইল আছিল আমি টিপতেছি, আটকা দিয়ে আবার আইসে, আয় আমার থেকে প্রায় ত্রিশ শতক শতাংশ দূরে তাকে আবার হাতে তারে দিতেছে। আমি কই বালা বই দেখাইতেছ, তোর বইটা আমার হাতে ছিল, তুই বলতো না আড়াই ফুট লম্বা, আমি তো পাঁচ ফুট লম্বা, আর তুই হলে জিন, আমি হলাম মুনিষি। এরপর আমি বই পাইছি না। পরে আবার যখন গেছে, আবার গেছে অমতপুরে, দুইবার হইল, আবার ফিরছে। এটা আবার পাশে দা ওই জমি, ওই আল, আমরা একটা ধানের নাম কই বর্ষাল ধান, আর আবার জমিটা হইলো বুড়ো ধান। এর ভিতরে একটা খান্দি আছে, নাসিরনগর থেকে গঙ্গানগর একটা খান্দি আছে, খান্দিটা যা প্রায় ফরজনা আবার আসে, এই যে উত্তর গেল আর আসে না। এরপরে আজান দিলাইছে, ফজর আজান দিছে পরে। এরপরে আমি অন্য মানুষের কইলাম, আমি দুপুর একটা বাচ্চা আমার দ্বারা এসে আইবারে হাতে তুলে দেয়। আমি যখন কইছি আমি বই পাই না, আমার দ্বারা আগুনও আছে সিগারেটও আছে। তারপরে এই যে প্রায় পাশাপাশি তিনবার আইসে গেল আজান দেওয়ার পর পর তা বুড়ি, আমাদের বাড়ি হলো বুড়িশ্বর, নাসিরনগর থানা। আমার আসার পথে দেখি গেছিলাম বাড়িতে সন্ধ্যার পর, প্রায় মনে আটটার সময় বাড়ি এখান থেকে রওনা দিছি বাড়ি। বাড়িতে যাওয়ার পরে প্রায় বাচ্চা কাচ্চা নিয়ে সেরকম কোনো গল্প টল্প করলাম, কীভাবে বা এই বাচ্চা কাচ্চা চলবো এইভাবে একটা জ্ঞান বুদ্ধি দিলাম। দেওয়ার পরে প্রায় হয়েছে গেল রাত বারোটা বা প্রায় একটার মতো। আসার পরে এতে বাড়ি থেকে রওনা দিলাম, আসতে এখানে প্রায় মনে লাগে এক ঘন্টা। বুড়িশ্বর থেকে আমরা যে জায়গাটা আছে না, এটা আইতে প্রায় এক ঘন্টা সময় লাগছে। রাস্তার মধ্যে আইসা এখানে আমাদের যে ঘরটা, এটা দেখা ফাড়ির উড়া, ফাড়ি দিয়ে একটা ঘর বাইধা রাখছি। এটার কাছে যখন আইমু প্রায় এইটার থেকে মনে হয় বিশখানি বিশখানি বা ত্রিশখানি জায়গা পশ্চিম দিকে একটা টিলা আছে, এটা এই বিরাশা খোলার পশ্চিম দিকে আমাদের আসার সামনে পড়ে। আটকা দিয়ে এটা জানি কি জানি এটা অনেক বড়, আর এটা কি রে। পরে আমি একটা বাউলি দিয়া ওই দেখি আবার নিয়ে যেতে পারি আমাদের উড়াত না, এটা দেখি তো শর্ত আছে না। পরে আমি আবার ইখানে আরও আমি আবার সিগারেট কিছু খাই, এ মাঝে মাঝে এখন দেখি সিগারেট আমার সাথেই আছে, একটা সিগারেট খেলাম, খাওয়ার পর দেখি না এটা তো মনে একটু সরছে। এরপর আমি টিলার থেকে প্রায় আরো দুই কানি ক্ষেত বা এই তিন কানি ক্ষেত উত্তর দিয়া এরপর আমি ঘুরে নদীর ফাড়াদা আমি আমার উড়াতাইছি। আসে এই দিন দেখলাম, দেখার পরে পরের দিন এরা বললাম ওই রে এইভাবে আমি দেখছি, তোমরা এই দিক দিয়ে আর যাইও না। হওয়ার এইটা ফাও কথা, আমি হওয়ার দেখিস নে। পরে পাশাপাশি আর কয়েকদিন পরে ওই আরেকজন একটা উল্লেখ করছে, খব ভাই ঠিকই আপনার কথা যে কইছিলেন ঠিকই আমি এটা পাইছি। মাছ মনে হয় প্রায় আর পনেরো দিন পর থেকে ধরা খাইবে বা পনেরো দিন পর্যন্ত, এই পৌষ মাসে অথবা দুই দিন পর্যন্ত এই আওয়ারে মাছ মারা হবে।
এরপরে
চলার পথে মনোরণী পর্যন্ত আছি। এখনও মনোরণ বয়স পাঁচচল্লিশ হয়ে গেছে গা, এখনও আওয়ারের মধ্যে থাকি। এখনও মনোরণ রাত্রেবেলা এ তো সন্ধ্যা খালা সাতটা আটটার সময় চারটা খাই আই, হ্যাঁ, খাওয়ার পরে মনে হয় রাত্রে সারা রাত্র এই তো নদী নালা ডিউটি দেওয়ান লাগে, নৌকা দেওয়া যায়, আইটা যায়, যেখান আইটা যখন যা যায় আনাইলে নৌকা লইয়া যায়। মনোরণ অনেক সময় রাত্রেবেলায় অনেক রিক্সে চলাফেরা করন লাগে। অনেক আগে মানে এটা দুই হাজার চারের বন্যাতে, দুই হাজার চারের বন্যাতে ওই যে আমরা ফান্দা কিনিয়ন একটা শ্মশান আছে, বুঝছেন, ওই শ্মশানটার মধ্যে মনে করেন আমরা এই দুই হাজার চারের বন্যার মধ্যে আমরা জাল বাইতাম, বাইতে গিয়া মানে এইখানের মধ্যে আমরা নৌকা লাগাই থাকা হইতো। তখন নৌকা লাগিয়া মনে করেন আমরা একা না, আরও দুই চার পাঁচজন নৌকা মানে আরও লোক আছে। তো এখন মনে করেন আমরা যে নৌকাটা লাগাই তাহি, আর এতে তো রাস্তাঘাট ছিল না, বুঝছেন, একটা পাড়া ছিল, পাড়টার মাঝে লাগাই থাকতাম। তখন মনে করেন এই নৌকাটার মাঝে আসতো, আয়া সেটা যেমন আমরা এই মাথা দোয়া হে মাথায় তাই নাচতো, বুঝছেন নি, হ্যাঁ নাচতো। অনেক সময় যেমন আমরা ইয়ে করছি, তখন যেমন এটার থেকে এটাত গেছে, হেটার থেকে হেটাত গেছে, অত বুঝছেন না, আমরা লইয়া খেলছে মুলছে, মানে আমরাও ফুটকারি সুটকারি করছি, কারণ আমরা তো বন্ধু তারা থাকি, আমরা অভিজ্ঞতা হয়ে আছে, সাহস হয়ে আছে, বুঝছেন নি, আমরাও ফুটকারি সুটকারি করছি। অনেক সময় মনে করেন এ রাত্রবেলা অনেক সময় তো একটু সুস্তানি বুস্তানি আইলেও এই নৌকাটার বুড়াই দিছে, তো নৌকাটাতে বুড়াইছে, আমরা কিন্তু শুকনার কাছে হই এমনি কোনো সমস্যা সমস্যা হয়েছে না, এমনি কোনো ক্ষতিও করছে না। আমরা সাথে মনোরম খেলাধুলা করছে, আমরাও নিজে খেলছি, কি করুম এইভাবে জিন্দিগানিতে আছি।
এখানে একটা সাহেব গ্রাম একটা আছে, একটা ইয়ে আছে, শ্মশান আছে। মনে করুন আমরা এই দিক থেকে আইতেছি, সাইটিয়ান থেকে যাচ্ছি সাহেব বাড়ি, আইতে গিয়ে মনে করুন দুইজন এমন মানুষ ভাব থেকে পর্যন্ত খালি টুপি আর সাদা ফোকাস ফোকাস বগার মতন আইতাছে। আইতে ওনার সাথে দেখি ওনা আমার বিপদ বাঁচাইতেই সমস্যা। এবার দেখলাম একটা শ্মশান আছে বলে একটা গুরুস্থান আছে, ওখানে গিয়ে আমি আর যেতে যাইতাম পারতাছি না, আর আইতে যাইতে ক্ষমতা নাই আর জায়গাতে আমি রয়েছি এই বই দেখিয়া। তার শ্মশান উঠছে, ওখানে তারা কেউ নাই আর। এই সময় আমি ওই জ্ঞান ফসল খাই বিপদে বিপদে, এটা কোনো ইয়ে নাই। ওই দেখলাম না হান কিছু নাই আর। আমার সবাই রয়েছে আমি কোন ফেরত শতান এটা এইরকম ওই। এর ওই যে আয়ার পরে এই যে বাড়ি গেছিলাম, তারা কইতে না ঘন্টা অনেক পরে ওষুধপত্র করে আমি ইয়ে হয়েছি, সুস্থ হয়েছি, বুঝছেন। আর এখন তো কোনো বিল ভালো থাকি, গরিব মানুষ, কত অদ্ভুত আছে, পানি তোলা কাজ করি, আপনার খোঁজ করে আমরা কই গঙ্গা, বুঝলেন। এই যে কত বিপদ আছে, হলে ওষুধপত্র লাগে না হলে চিকিৎসা করার লাগে, কে করবো ওই জনগণই করে, নেতাকে তা না, আপনার মতো মানে আমার চিকিৎসা করে না, কেউ করে না, বুঝছেন নি। মানে গরিব মানুষ কেউ করবার। আমার নাম জ্যোতিমন দাস, নাসিরনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সায়ক বাড়ি।